আমাদের বাসাবাড়িতে ওয়্যারিং সাধারণত দুই ধরনের হয়, চ্যানেল ওয়্যারিং এবং কন্ডুইট ওয়্যারিং। এখানে একটা প্রজেক্ট করা হয়েছে, প্রজেক্টের এক অংশ হচ্ছে চ্যানেল ওয়্যারিং, অপর অংশ কন্ডুইট ওয়্যারিং। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চ্যানেল ওয়্যারিং আর পাশেরটা হচ্ছে, এটা হচ্ছে কন্ডুইট ওয়্যারিং আর পাশেরটা চ্যানেল ওয়্যারিং। এটা চ্যানেল ওয়্যারিং। চ্যানেল ওয়্যারিং এখানে আমাদের কানেকশানটা হয়ে গেছে অলরেডি। আমি দেখাই দেবো কোন অংশে কি। প্রথম হচ্ছে সাপ্লাই। সাপ্লাই আমার এনার্জি মিটারে চলে আসলো। প্রথম হচ্ছে দিলে phase neutral, neutral phase, phase neutral, neutral phase, এটা আমাদের মনে রাখতে হবে। যা ফেজ বের হয়ে চলে যাবে, সরাসরি ফেজ চলে যাবে এমসিবিতে। এখানে যেহেতু তিনটে আমাদের আলাদা আলাদা বোর্ড আছে, অর্থাৎ লাইটিং লোড আছে, সুইচিং বোর্ড আছে এবং একটি combination switch and socket board আছে, তাই আমরা তিনটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। তিনটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো বাসবার, একটা হচ্ছে আর্থের বাসবার আর একটা হচ্ছে নিউট্রাল বাসবার। আর্থের বাসবার অবশ্যই আমাদের কম্বিনেশন সুইচ অ্যান্ড সকেটে অবশ্যই পাওয়ার লোডে দিতে হবে। এইখানে দেখতে পাচ্ছ সুইচের বোর্ডের দুটো লোড আমরা দিয়েছি, একটা হচ্ছে ফ্যানের আর একটা হচ্ছে কিসের, লাইটের। কন্ডুইট ওয়্যারিং এখানে সম্পূর্ণ সার্কিটটা তোমরা দেখতে পাচ্ছ। এখন সার্কিটটা আমরা অন করে দেখাবো। এনার্জি মিটারে অলরেডি লাইন চলে আসছে। আমরা পোলারিটিটা চেক করে নিয়ে আসবো, দেখবো ফেজে ফেজ আছে, ওকে নিউট্রাল ঠিক আছে, আউটপুটও ফেজে ফেজ আছে, ওকে ঠিক আছে। এখন আমাদের সার্কিট ব্রেকারগুলো দেখে নিতে হবে। হ্যাঁ ওকে ঠিক আছে, পোলারিটি ঠিক আছে না। এখন আমরা সার্কিট ব্রেকারটা আর তিনটা সার্কিট ব্রেকার উঠিয়ে দেব। ওকে, এখন আমরা চলে গেছে, আমাদের লাইন চলে গেছে সুইচিং, দুটো সুইচিং বোর্ডে এবং কম্বিনেশন সুইচ অ্যান্ড সকেট চলে গেছে, আমরা দেখে নিয়েছি। এখন লোড দুটো জ্বালাবো, টিউবলাইট, ফিলামেন্ট ল্যাম্প, ওকে দুটো লোডে জ্বালাচ্ছি, চ্যানেল ওয়্যারিংয়ের এবং কন্ডুইট ওয়্যারিংয়ের একটা টিউবলাইট এবং একটা সিলিং ফ্যান হবে। যেহেতু ফ্যান না, আমরা লাইট দিয়ে টেস্ট করব। হ্যাঁ ওকে, আমাদের প্রজেক্টটা রেডি। এটা সাধারণত লেভেল টু এর প্রজেক্ট, বাসাবাড়ি ওয়্যারিং করার জন্য এই প্রজেক্টটা দেয়া হয়।
খুবই সুন্দর এনার্জি মিটার। এর সংযোগটা আবারও দেখে নাও, মনে রাখতে হবে ফেজ নিউট্রাল নিউট্রাল ফেজ, কারণ এর ভিতরে আছে একটা C T P T. Okay, circuit breaker, circuit breaker অবশ্যই তোমাদের রেটিংটা দেখতে হবে, বিশেষ করে সি দিয়ে ক্যাপাসিটি বোঝায়। সির পরে যেমন এটা দেখতে পাচ্ছ সি টেন, অর্থাৎ কারেন্ট রেটিং ক্ষমতা হচ্ছে দশ এম্পিয়ার। এটা হচ্ছে, এটাও সি টেন, এটাও ওকে। ফেজ সবসময় কমন হবে সার্কিট ব্রেকারে। আর্থের বাসবার, নিউট্রালের বাসবার, সুন্দর করে তোমরা কানেকশন দেবে। সুইচিং বোর্ডের কানেকশানটা আমি পরে ভিডিওতে দেখাবো। ওকে, তোমরা এটা চেষ্টা করবে। ধন্যবাদ।